আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে 2024-এর কোরবানি ঈদ উপলক্ষে সার মোটা তাজা করা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার বালসাবাড়ির একটা ফার্মে। তো সেই প্রতিষ্ঠানের মালিকের সাথে কথা বলবো এবং গরুর রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। গরুটার দাম কত হতে পারে? এটা বেচা দাম বলবেন?
এটা চাওয়া 120, 100 হলে বেচা যাবে।
100, 1 লক্ষ। দেখেন দর্শক, অনেক বড় বিশাল একটা গরু বিক্রি হবে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা দাম যাচ্ছে, 1 লক্ষ টাকা বিক্রি করবে। তো আমি মনে করি সিরাজগঞ্জ উল্লাপাড়া বা সিরাজগঞ্জের গরুর যে দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম দামে কেউ গরু দিতে পারবে না। যেটা যারা নিতে চান অবশ্যই মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে গরু কিনবেন এবং এখানে এসে দেখবেন, গরুর ওয়েট দেখবেন, বুঝবেন, তারপরে গরু কিনবেন। আমরা পরবর্তী গরুর দাম দেখতেছি। এই গরুটা বিশাল একটা গরু, এটা বলদ গরু না?
বলো বলো, বারো বারো বারো।
এই গরুর দাম বলেন, এই গরুর দাম কত চাচ্ছেন, কত বিক্রি করবেন?
এটা চাওয়া 600, বিক্রি 500,
হ্যাঁ প্রিয় দর্শক, 600 হচ্ছে, 6 লক্ষ টাকা চাচ্ছে, বিক্রি 500।
500।
অনেক বিশাল গরু প্রিয় দর্শক, আপনার ক্যামেরায় বুঝতে পারবেন না, না দেখলে বুঝতে পারবেন না। এটা একটা মানুষের, এই দেখেন যে একটা মানুষ দাঁড়ায় রয়েছে, তার থেকে অনেক বড় একটা গরু। আমরা পরবর্তী গরু দেখানোর চেষ্টা করব। এই গরুর দাম বলবেন, পরেরটা সাদাটা
এটা 450 হলে বিক্রি করা যাবে।
450, একদম কাছাকাছি গরু।
হ্যাঁ, একদম কথা
হ্যাঁ, 450 মানে হচ্ছে 4.5 লক্ষ টাকা বিক্রির দাম। আপনারা নিচে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেই মোবাইল নাম্বার যোগাযোগ করে সরাসরি এসে সিরাজগঞ্জ উল্লাপাড়া বালসাবাড়ি বাজারের পূর্ব পাশে ইসলামপুর, আপনারা সিরাজগঞ্জ উল্লাপাড়া এসে ফোন দিলেই নাম্বারে ওনারা আপনাকে রিসিভ করে এনে আপনার গরু দেখাবে। এবং এখানে একদম সুযোগ সুবিধা, এখান থেকে সারা বাংলাদেশেই গাড়ি পাবেন, মানে কোনো হ্যারাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি আপনাদের কাছে গরু পছন্দ হয় তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এর পাশে আরেকটা গরু, এটা কি অস্ট্রেলিয়ান গরু না?
অস্ট্রেলিয়া।
এই গরুর দাম কত যাচ্ছেন?
ওটা চাওয়া 350, 300 হলে বিক্রি করা যাবে।
আসলে এত বড় বড় গরু এত কম দাম, আমি তো আশ্চর্য হইতেছি।
মানে আমরা বিক্রি করবো তাই লিগেল দাম বলে দিই।
3 লক্ষ টাকা এই গরুর দাম, 3 লক্ষ টাকা। দর্শক, এই গরু 4.5 লক্ষ টাকা গাব তুলে হাটে পাবেন না আপনারা। বিশাল গরু, আপনারা আসলে আনুমানিক করতে পারতেছেন না। গরুটা যদি এসে দেখেন, তো গরুটার কত ফিক্সড দাম কত?
ফিস 300।
ফিক্সড 3 লক্ষ টাকা হলে বিক্রি হবে। আরো দুইটা গরু, ষাঁড় গরু আছে, আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা গরু দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরায় গরু আটতেছে না। মাশাআল্লাহ, অনেক বড় গরু হয়েছে, অনেক মোটা তাজা করছে। আর আপনারা জানেন যে বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে গরুকে যে খাওয়াইতে হয় খোল ভুসি বা এইসব গরুকে কোনো মেডিসিন দেওয়া হয় না। আমাদের এলাকায় গরু যদি কিনতে চান, এই এলাকার গরু যদি নেন, আপনারা বিশ্বাস করতে পারেন যে এই এলাকার গরু সম্পূর্ণ ন্যাচারাল ফিড, ন্যাচারাল খাবার, যেটা মানে ঘাস বা ঘাস চাষ করে সেই ঘাস এবং খড় এইগুলোই খাওয়ানো হয়, খোল ভুসি খাওয়ানো হয়। তো আপনারা এই এলাকার গরুগুলোকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যে গরু দেখছেন ক্যামেরা আটতেছেন, এত বড় একটা গরু, এই গরুর দাম কত চাচ্ছেন আপনারা এবং বেচাকেনার দাম বলবেন?
এটা চাওয়া 700, 600 হলে বিক্রি করা যাবে।
এই গরুটার দাম চাচ্ছে হলো 7 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা বিক্রি করবে। অবশ্যই আপনারা যারা গরু পছন্দ হয় আপনারা এসে যাচাই বাছাই করে গরুর ওয়েট দেখে এবং আপনাদের যদি পছন্দ হয় আলাপ সাপেক্ষে আপনারা একটু কম বেশিও করতে পারবেন ইনশাআল্লাহ।
আর একটা গরু আছে। এই দুইটা গরু পরে কাছাকাছি, একটু 19 আর 20 হতে পারে না, 19-20 হবে না, আমার মুখ চোখে 19-20 হয় না।
গরু এটা
দাম চাচ্ছেন হলো 7 লাখ, বিক্রি হলো 6 লক্ষ টাকা।
বিক্রি হলে 6 লাখ।
যদি ব্যাপারীরা গরু নিতে চান তাহলে আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন। আমার বিশ্বাস আপনারা গরুর প্রতি 1 লক্ষ টাকা লাভ করতে পারবেন। আর সাধারণ যারা শখ করে কোরবানি দেন, এই শখের পশু তারা খুব শখ করে লালন পালন করেছে। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে কত ভালো একটা গরু। অনেকগুলো গরু আছে এখানে, মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা গরু আছে বিক্রি করার মতো। আপাতত 5টা 6টা গরু আছে। যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং আমি আপনাদেরকে নাম্বার দিতেছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন।